নানান অভিজ্ঞতা, প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উত্তরে পাহাড় থেকে দক্ষিণে সমুদ্র পর্যন্ত অনুষ্ঠিত হল SUCI কমিউনিস্টের শারদীয় বুকস্টল। রাজ্য জুড়ে এগারোশো পঞ্চাশটির অধিক সুসজ্জিত বুক স্টল এবং আরও অনেক ভ্রাম্যমাণ স্টলের মধ্য দিয়ে শারদ উৎসবের মাঝে মানুষের হাতে বই তুলে দেওয়ার চেষ্টা। এটাও এক ধরনের উৎসব, মানুষের হাতে বই তুলে দেওয়ার উৎসব। শুধুমাত্র স্টল সাজিয়ে বসে থেকে নয়, রাস্তার ভিড়ে দাঁড়িয়ে মহল্লায় মহল্লায় গরিব মানুষের এলাকায় মধ্যবিত্তের দুয়ারে দুয়ারে পৌঁছে গিয়ে মানুষের হাতে বই তুলে দেওয়া হলো। কি নেই সেই বইয়ের সম্ভারে! মার্ক্সবাদ, লেনিনবাদ, কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারার ভিত্তিতে বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, নেতাজি, ভগৎ সিং, ক্ষুদিরামের মতো নবজাগরণের মনীষী ও স্বাধীনতা সংগ্রামীদের জীবন সংগ্রামের উপর বিশ্লেষণাত্মক বই। তেমনই রয়েছে ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক সহ মেহনতি মানুষের জীবন জীবিকার সংকট থেকে মুক্তির দিশা বিষয়ে Marx, Engels, Lenin, Stalin, Mao Zedong, comrade Shibdas Ghosh প্রমুখ মহান মার্ক্সবাদী দার্শনিকদের চিন্তা সম্বলিত বই। রাজ্য জুড়ে দলের বুক স্টলে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। যে বর্তমান প্রজন্ম মোবাইলমুখী, সেই তারাও বই সংগ্রহ করেছে দলে দলে। বড়রা যখন তাদের উপযোগী বই খুঁজছেন, তখন তাদেরই সন্তানরা মনীষীদের বই বেছে নিয়ে মনোযোগ সহকারে দেখছে। দুর্গাপুর স্টেশনে এক হতদরিদ্র রমণী, যিনি অন্যের কাছে হাত পেতে বেঁচে থাকেন, তিনি আমাদের এক কর্মীকে ডেকে বিদ্যাসাগরের উপর বইটি চেয়ে নেন। এবারের এই অভিজ্ঞতা আমাদের একটা শিক্ষা দিয়ে যায়, শাসক চাইলেও মানুষের মনুষ্যত্ব বিকাশের ধারাকে শেষ করে দিতে পারে না। এবারের শারদীয় বুকস্টলে আমরা যে লক্ষ লক্ষ মানুষের হাতে বই তুলে দিতে পেরেছি, সেই সংখ্যা বিগত সমস্ত বছরকে ছাপিয়ে গেছে। মানুষ আরও বেশি করে সংগ্রামী বামপন্থী দলটিকে জানতে, বুঝতে চাইছে। দলের সংগঠনের আরও বৃদ্ধি হোক, এই আকুতি প্রকাশিত হয়েছে।
বুক স্টলগুলিতে মানুষের এই স্বতঃস্ফূর্ততায় আতঙ্কিত শাসক কোথাও কোথাও বুক স্টল ভেঙে দিয়েছে, কর্মীদের রক্তাক্ত করেছে, কিন্তু তাদের দমাতে পারেনি। সাধারণ মানুষের সমর্থন নিয়ে ভেঙে দেওয়া স্টলের জায়গাতেই পুনরায় বুক স্টল নির্মাণ করে চলেছে পূর্ণ উদ্যমে আরও বেশি মানুষের কাছে বই পৌঁছে দেওয়ার উদ্যোগ। শারদীয় বুক স্টলের এই অভিজ্ঞতার ভিত্তিতেই দলের পলিটব্যুরো সদস্য এবং রাজ্য সম্পাদক কমরেড চণ্ডীদাস ভট্টাচার্য বলেন,
এবারের শারদীয়া উৎসবের মরশুমে আমাদের দল SUCI কমিউনিস্টের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে এগারোশো পঞ্চাশেরও বেশি স্টল পশ্চিমবাংলায় সংগঠিত হয়েছিল। সেই সমস্ত স্টল থেকে সাধারণ মানুষ যে আগ্রহের সাথে আমাদের দলের পুস্তক পুস্তিকা সংগ্রহ করেছেন তাতে আমরা অভিভূত। আমরা পশ্চিমবঙ্গবাসীকে জন্য দলের রাজ্য কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই। সাথে সাথে আমাদের দলের কিশোর কর্মী থেকে শুরু করে ছাত্র, যুবক, মহিলা, শ্রমিক, কৃষক ফ্রন্টের কর্মী, বয়স্ক প্রবীণ কমরেডরা কঠোর পরিশ্রমের মাধ্যমে কখনো বাড়ি বাড়ি গিয়ে, কখনো রাস্তায় দাঁড়িয়ে এই মতাদর্শগত সংগ্রামে যেভাবে অংশগ্রহণ করেছেন তার জন্য তাদেরকেও আমরা অভিনন্দন জানাই। আমরা জানি মার্ক্সবাদ লেনিনবাদ বিপ্লবী মতাদর্শ, সেই মার্ক্সবাদ লেনিনবাদকে এদেশের মাটিতে বিশেষীকৃত করেছেন, সমৃদ্ধ করেছেন, নূতন এবং উন্নততর উপলব্ধি দিয়ে গিয়েছেন কমরেড শিবদাস ঘোষ। সৃষ্টি করেছেন এদেশের মাটিতে বিপ্লবী দল হিসাবে SUCI কমিউনিস্টকে। সে দলের প্রতি জনসাধারণের আস্থা বাড়ছে। কমরেড শিবদাস ঘোষের চিন্তা সম্বলিত পুস্তক সংগ্রহ করার আগ্রহ বাড়ছে দিনের পর দিন। তারই সাথে বর্তমান আন্তর্জাতিক এবং জাতীয় পরিস্থিতির বিশ্লেষণ এবং তাকে এগিয়ে নিয়ে যাওয়া, মানুষের মধ্যে পৌঁছে দেওয়া এবং জনসাধারণের দৈনন্দিন যে সমস্ত দাবি দেওয়া তার ভিত্তিতে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তোলা, সংগ্রামী বামপন্থী আন্দোলনকে অগ্রবর্তী করা, তার যে আহ্বান সাধারণ সম্পাদক কমরেড প্রভাস ঘোষ রেখেছেন, সেই পুস্তক পুস্তিকাও সাধারণ মানুষ সংগ্রহ করেছেন আগ্রহের সাথে। এছাড়া দলের অন্যান্য পুস্তক, বিভিন্ন ফ্রন্টের পক্ষ থেকে পুস্তক, তারই সাথে এদেশের মানবতাবাদী আন্দোলনের যে সমস্ত মহান ব্যক্তিত্ব, তাদের যুগভিত্তিক মূল্যায়ন, তাদের কাছ থেকে যথাযথভাবে শিক্ষা গ্রহণ করে আরও এগিয়ে যাওয়ার জন্য সর্বহারা যে বিপ্লবী আন্দোলন গড়ে তোলার আদর্শের আহ্বান, এই সবগুলি জনসাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ সৃষ্টি করেছে। আমরা এই সকল সফলতার জন্য সর্বস্তরের জনসাধারণ এবং সর্বস্তরের দলের কর্মী সমর্থক শুভানুধ্যায়ীদের অভিনন্দন জানাচ্ছি।